আসসালামু আলাইকুম। বর্তমান কারিকুলামের অধীনে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রথম সামেটিভ অ্যাসেসমেন্ট শুরু হয়ে গেল। অর্থাৎ এটি ষান্মাসিক পরীক্ষা নয়, যদিও 6 মাস পর পর হচ্ছে, কিন্তু এটিকে বলা হচ্ছে বর্তমান কারিকুলাম অনুযায়ী বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী এটিকে বলা হচ্ছে সামেটিভ অ্যাসেসমেন্ট অথবা সামষ্টিক মূল্যায়ন। তো এই পরীক্ষাটি নিয়ে অনেকেই অনেকভাবে এই পরীক্ষাটিকে আবার মূল্যায়ন করছেন। তাহলে এই পরীক্ষাটি কিভাবে হলো এবং এর গুরুত্বটা কী, অনেকেই বিভিন্নভাবে দেখছেন এটিকে। তাহলে যদি এটি দেখতে চান বা এই সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওর সাথে থাকুন। আর যদি এই সম্পর্কে এটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন। তাহলে এই যে পরীক্ষাটি হলো এর গুরুত্বটা কি? আমরা অনেকেই বলছি এতে কিছুই নেই, তো আসলে এর ভিতরে কি আছে চলুন আমরা একটু দেখি। ক্লাস 9-এর পরীক্ষাটি যদি আমি দেখি তাহলে এখানে করা হচ্ছে কি, তো ইতিহাস, আগের যে পূর্বের যে বিজিএস অথবা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ছিল, তো সেটি এখন হচ্ছে হিস্ট্রি অথবা ইতিহাস। তো এখানে কি কি রয়ে গেল সেটি হচ্ছে কি, বলা হচ্ছে গ্রুপে কতগুলো স্টুডেন্ট একসাথে থাকবে, 4 জন সর্বোচ্চ। তো তারা তাদের বন্ধুদের সম্পর্কে জিজ্ঞাসা করবে তাদের ফ্যামিলির কে কী করে, তাদের জাতীয়তা, তাদের জিওগ্রাফিক অবস্থা, তাদের ন্যাশনালিটি, তাদের পলিটিক্যাল অবস্থা, সোশ্যাল স্ট্যাটাস, এগুলি জিজ্ঞাসা করবে। তো এগুলি জিজ্ঞাসা করা কি খুব কঠিন বিষয়? আর পূর্বে এগুলি বইয়ে লেখা থাকতো, আমাদের স্টুডেন্টরা শুধু মুখস্থ করে দিয়ে দিত। তো এখন যে এই বিষয়টা তাদের কাছে আসলো, বইয়ের ভিতরে এগুলি ছিল, এরকম বিষয় ছিল, তারা সেগুলিকে এখন লেখা আছে এখন বা বইতে লেখা আছে, এবং স্টুডেন্টরা তাদের বন্ধুবান্ধবদের সাথে যে এতদিন চললো তাদের পরিবারের অবস্থাটা কি, জাস্ট আমার সম্পর্কে আমি বললাম। আমরা একটা your self রচনা যে লিখি অথবা প্যারাগ্রাফ লিখি ঠিক সেরকম। তো your self যদি একটা স্টুডেন্ট ক্লাস 9-এ লিখতে না পারে তাহলে তার স্ট্যান্ডার্ডটা কোথায়? তাহলে পূর্বের কারিকুলাম হোক বা বর্তমান কারিকুলাম হোক, তার কিন্তু অবস্থা খুব খারাপ। এটিকে আমি কোনোভাবেই কারিকুলামের দোষ দিচ্ছি না। তাহলে আমি আমার বন্ধুদের সাথে থাকলাম, আমার ফ্যামিলি সম্পর্কে আমি দুইটা শব্দও লিখতে পারলাম না, এটা দোষটা কি কার? আপনার টিচারের, স্কুলের অথবা বর্তমান কারিকুলামের? কোনোটিরই দোষ নেই, এই স্টুডেন্টেরই 100% দোষ। তাহলে মুখস্থ করে আসবে, এটি তো যদি আপনি কোয়েশ্চেন 5টি বলেন তার ভিতরে আপনি মুখস্থ করে আসলেন আর নিজের সম্পর্কে লিখতে পারলেন না, এগুলি কিন্তু মুখস্থ পড়া হলো না।
রবীন্দ্রনাথও কিন্তু বলেছেন যে একটি পড়া যদি আপনি মুখস্থ করে লেখেন তাহলে সেটিও এক ধরনের নকল। আপনি বই থেকে লিখলেন অথবা আপনি আপনার ব্রেন থেকেই খুলে লিখলেন, সেটি এক ধরনের নকল। তাহলে বর্তমান কারিকুলাম চাচ্ছে আপনাকে ক্রিয়েটিভ হতে। তো এতে আগে কোশ্চেন দেওয়া হচ্ছে, আরেকটি কথা, কোশ্চেন আগে দিয়ে দেওয়া হচ্ছে। তো কোশ্চেন যদি আগেই আপনি পেয়ে যান, এখানে আপনার সমস্যাটা কোথায়? আপনার সমস্যাটা হচ্ছে এটি যদি পূর্বের মুখস্থ স্টাইলের কোশ্চেন হতো তাহলে এখানে একটি বিষয় ছিল, কিন্তু এখানে সেই বিষয়টি নাই। আপনি বই থেকে খুব একটা হুবহু যে তুলে দেবেন সেই সুযোগ কিন্তু নেই এখানে। আপনাকে অ্যানালাইসিস করে, ক্রিটিক্যাল অ্যানালাইসিস করে, আলোচনা করে, বিভিন্নভাবে চিন্তাভাবনা করে, অনেকের সাথে কথা বলে তারপর একটি কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। আপনি যদি প্রশ্ন পেয়েও যান তাতে খুব একটা লাভ হবে না। অন্য ক্ষেত্রে এই যে কোয়েশ্চেনটা দিয়ে দেওয়া হলো, সরকারিভাবে আসলো, এটি কিন্তু আমেরিকাতেও চলে। তো আপনি প্রতিটি কোয়েশ্চেন, প্রতিটি বই সব কিন্তু অনলাইন থেকে আসে। সরকার প্রতিটি স্কুল কিন্তু শুধু প্রিন্ট আউট দেয়, প্রতিদিন কী পড়াবে প্রিন্ট আউট দেয়, কোশ্চেন কী হবে প্রিন্ট দেয় শুধু। That's all স্কুলের কাজ, আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না। আমাদের দেশে কিন্তু সেটাই করা হলো। এতে আমরা একটি বিষয় হচ্ছে কি, আমাদের যে শিক্ষকদের হাতে আমরা যে জিম্মি ছিলাম আমাদের স্টুডেন্টরা, সেটি থেকে কিন্তু বেরিয়ে আসার একটা সুবর্ণ সুযোগ দেখা যাচ্ছে। তো আমার হাতে 50 জন স্টুডেন্ট, 100 জন স্টুডেন্ট, আমি তাদেরকে, আমাদের দেশের টিচাররা কিন্তু কোশ্চেন ধরিয়ে দেয় এবং সেই সমস্ত স্টুডেন্টগুলি 80+ নাম্বার পায়। আমি এমনও দেখেছি একটি স্টুডেন্ট, একটি মেয়ে ইংরেজিতে রিডিং পড়তে পারে না এবং সে পেয়েছে 85 বা 90 ইংরেজিতে। আমি তাকে রিডিং পড়তে বললে সে রিডিং পড়তে পারে না। আমি সেই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলাম। তো সেই টিচার, সেই মা তখন গর্ব করে বলে, আমার মেয়ে যখন এই যে লেটার মার্ক পেলো, A+ পেলো, তাহলে সেটি কি? আমিও তো তখন মুখ বন্ধ। তাহলে এই যে টিচারের কাছে প্রাইভেট পড়লো, টিচার কোশ্চেনটি দিয়ে দিল এবং হুবহু সে লিখে দিল। এই অবস্থা থেকে আমরা বেরিয়ে আসব। সরকার আপনাকে কোশ্চেন দেবে, কোনো প্রাইভেট টিচার, কোনো কোচিং কারো হাতে কোশ্চেন যাবে না, তারা আপনাকে সিন্ডিকেটের মধ্যে রাখতে পারবে না। আর পাশ করে যাওয়া এই সিস্টেমে খুবই সহজ, যে গ্রুপ ওয়ার্কটা আপনি দেখে দিতে পারবেন, আপনি চিন্তা করে দিতে পারবেন, একটু যদি আপনার স্টুডেন্টের মধ্যে ক্রিয়েটিভিটি আসে। তো সরকার চাচ্ছে ক্রিয়েটিভিটি, আমরা চাচ্ছি ক্রিয়েটিভিটি। এই যে নিজের সম্পর্কে বলা, এটি কি ক্রিয়েটিভিটি নয়? আমি ক্লাস 7-এর কোশ্চেন যদি দেখি, সেখানে ইসলামিক রীতিনীতি কী কী, কয়টা, তুমি দেখো এই ধরনের কোশ্চেন এসেছে, এগুলি টেবিল আকারে লিখতে হবে। তোমার সমাজে তুমি কি কি ইসলামিক কালচার, ইসলামিক অনুষ্ঠান তুমি দেখো, তাহলে এগুলি কি একজন স্টুডেন্ট লিখতে পারবে না? এগুলি কি কঠিন কিছু?
তো আমি মনে করি এগুলি বেসিক এবং এগুলি বইয়ের ভিতরে ছিল, আর বইও কিন্তু সেখানে পরীক্ষার মধ্যে দেখতে দেওয়া হচ্ছে, লিখতে দেওয়া হচ্ছে। তো পরীক্ষার ভিতরে বই থেকে শুরু করে আরও অনেক ধরনের রিসোর্স আপনি ব্যবহার করতে পারবেন, তো এতে ঘাবড়ানোর কিছুই নেই। কিন্তু বইয়ের ভিতরে সেই ম্যাটেরিয়ালসগুলি আছে, শুধু আপনি সেখান থেকে তথ্য নিতে পারবেন, কিছু হুবহু লিখতে পারবেন না। এটিকে আপনি নকল কোনোভাবেই বলতে পারেন না। তাহলে প্রবলেম বেসড লার্নিং মেথড বলতে একটি বিষয় আছে, ইন্টারন্যাশনালি চলে, সেটিরই একটি প্রয়োগ কিন্তু হতে যাচ্ছে বা হয়ে গেল বাংলাদেশে। আমরা বাংলাদেশে কেমিস্ট্রি যখন পড়েছিলাম ইন্টারে এবং বিএসসিতে, সে তখন দেখেছি কেমিস্ট্রি যখন করেছি তখন কেমিস্ট্রির প্র্যাকটিক্যালের সময় সমস্ত বই খাতা সব কিছু আমরা ব্যবহার করতে পারতাম এবং সব কিছু নিয়ে আমরা পরবর্তীতে সেই প্র্যাকটিক্যালটি করতাম। তো এই পরীক্ষাগুলো কিন্তু সেরকমই হচ্ছে। তো আপনার স্টুডেন্ট ওপেন বুক এক্সাম দিচ্ছে, তার মানে এই না যে বই খুলে খুলে দেখে দেখে দিচ্ছে, বইয়ের ভিতরে কিছুই নেই। তো অনেকে বলছে যে বই আমি কেন রাখলাম, তাহলে বই দেওয়া হলো কেন? বই হচ্ছে আপনার স্টুডেন্টসের তথ্য দেওয়া হয়েছে, শুধু সেই তথ্য দেখে আপনি আরেকটার সাথে তুলনা করবেন, মিল করবেন, আপনি পার্থক্য করবেন, আপনি সামঞ্জস্য করবেন, আপনার ক্রিয়েটিভিটি, স্টুডেন্টসের ক্রিয়েটিভিটি যাতে আসে। মুখস্থ করে আমি দিয়ে দিলাম, তাহলে তার কিন্তু ব্রেন খুললো না। আমরা কিন্তু এর আগেও আগের কারিকুলামে দেখেছি, ঢাকা ভার্সিটিতে যখন ইংরেজি পরীক্ষা হয় দুজন স্টুডেন্ট মাত্র পাশ করে। তাহলে এত এত এ প্লাস আমরা কোথায় দিলাম, কিভাবে করলাম, কিভাবে পাশ করালাম, তাদের এ প্লাস কোথায় গেল, সেই নলেজটা কোথায় গেল? দুইজন আমাদের মাদ্রাসার স্টুডেন্ট তারা সেখানে চান্স পায়। তাহলে সেই পরীক্ষার অবস্থাটা কি, পূর্বের কারিকুলামের অবস্থা কি? তাহলে এই কারিকুলাম আমাদেরকে একটি ফ্রেমে নিয়ে আসলো, আমাদের ক্রিয়েটিভিটি তৈরি করলো, তৈরি করার চেষ্টা করছে, যদি আমরা টিচাররা এবং স্টুডেন্টরা এর সাথে অভ্যস্ত হই। এই যে পরীক্ষাটা আমার স্টুডেন্টদেরকে কিন্তু আমি অনেক আগে থেকেই, আমি যখন কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট ট্রেনিং করেছিলাম, তারপর থেকে কিন্তু তাদেরকে এই পরীক্ষায় অভ্যস্ত করেছি বা এই ট্রেনিংয়ের উপরে। তাদের জন্য কোনো সমস্যা হওয়ার কথা না। সবাই যদি এভাবে করে, এটা কিন্তু আরও অনেক সহজ পরীক্ষা। তো 60 বা 60%, 100%-এর ভিতরে হয়তো বা 30, 50, ক্লাস 9-এ কিন্তু 50% আপনার লিখিত বা যেটা সামেটিভ, আর 50% কিন্তু এরকম গ্রুপ ওয়ার্ক। তো এই বিষয়টা সেগুলি যদি আপনি দেখেন তাহলে কিন্তু তাদের জন্য পাশ করা কঠিন কিছু না। তাহলে এই যে স্যারদের সিন্ডিকেট, স্কুলের সিন্ডিকেট, আমার মনে হয় এগুলি থেকে বেরিয়ে আসার সময় এসেছে। এই দিকটা কিন্তু কেউ চিন্তা করেননি। তো একজন স্টুডেন্টকে আমি প্রচুর স্টুডেন্ট আমি প্রাইভেট পড়াবো, তাদেরকে কোশ্চেন দিয়ে দেব, তারা ভালো করবে, আর অন্যদেরকে আমি নাম্বার দেব না, এই সিন্ডিকেট কি আছে কি না আপনারা অবশ্যই জানেন। অনেকে হয়তোবা চোখ মুখ বন্ধ করে রাখবেন।
তাহলে এই সিন্ডিকেট আমাদের ভেঙে যাওয়ার পথে যদি এই কারিকুলাম অথবা এই সিস্টেমটা আমাদের যদি কার্যকর হয়। আর অন্যদিকে অনেকে বলবেন এই যে অ্যাসাইনমেন্টগুলি দেওয়া হচ্ছে এগুলি অনেক কস্টলি। তো এগুলি আমাদের টিচারের উপর নির্ভর করে। টিচার কিন্তু চাইলেই এই কস্টলি না দিয়েও পারেন। এগুলি আমাদের টিচারদের ক্রিয়েটিভিটি। আমরা চাইলেই সেই কস্টলি না দিয়ে অন্যভাবে তাকে পরীক্ষা নিতে পারি, অন্য কিছু দিয়ে করতে পারি। তো এই হচ্ছে অবস্থা। আমরা যদি কারিকুলামটা জানি, পরীক্ষাটা যদি ভালো করে জানি, তাহলে কিন্তু আমরা এই বিষয়গুলি লিখে দিয়ে আসতে পারি। তাহলে আমার ফ্যামিলি কীরকম, আমার বন্ধুর ফ্যামিলি কেমন, তাদের চাকরি বাকরির অবস্থা কেমন, স্ট্যাটাস কেমন, ধর্ম কেমন, এগুলো আমি লিখতে পারবো না ক্লাস 9-এ বসে, এটা কিন্তু অসম্ভব। তাহলে একটি টেবিল তৈরি করে আমি দিয়ে দেবো, তাদের মধ্যে পার্থক্য কী সেগুলি আমি দিয়ে দেবো। এটিকে অসম্ভব কিছু? আপনারাই তুলনা করুন। তাহলে পূর্বের মতো পূর্বে থাকতো কি, এগুলি মুখস্থ করে দিয়ে আসতো, আজকে সে সুন্দরভাবে তুলনা করতে পারছে। তুলনা মানে ক্রিয়েটিভিটি। তো আমরা যদি এগুলি সেভাবে চিন্তা করি, আমরা হয়তো বা বাংলাদেশে মনে করছি বিষয়টা এমন, আপনি ইন্টারন্যাশনালি যদি দেখেন সব কিন্তু পরীক্ষা এমন হয়। প্রবলেম বেসড লার্নিং মেথড বলতে একটি বিষয় আছে, সেখানে কিন্তু ওপেন বুক এক্সাম হয়। আপনারা যারা বিদেশে স্টাডি সম্পর্কে জানেন, ওপেন বুক এক্সাম হবে। বাংলাদেশেও কিন্তু এটি ওপেন বুক এক্সাম হয়ে গেল। অনেকে কিন্তু মোবাইল দেখিয়েছেন যে মোবাইল থেকে কিছু কিছু অনেকে আনার চেষ্টা করেছে, তো আনুক। আমরা যাতে অন্য দিক থেকে দেখেন, বাংলাদেশে কিন্তু একে অপরকে সহযোগিতা করি না। আর এই যে গ্রুপ ওয়ার্কের মাধ্যমে একে অপরকে সহযোগিতা করার একটা রীতি যদি প্রচলিত হয়, এটি আমাদের জন্য ভালো হবে। আমরা ক্রিকেট দল থেকে শুরু করে কোথাও কিন্তু আমরা একে অপরকে সাহায্য করি না, একে অপরকে বন্ধু মনে করি না। এটি কিন্তু তাদেরই একটি প্রয়াস মাত্র। তো আমার মতে এটি কোন কোন দিক থেকে ভালো সেটি আমি বলে দিলাম। এক নম্বর হচ্ছে সেন্ট্রালি কোয়েশ্চেনটা আসবে, টিচারের হাতে কিছু থাকবে না, টিচার বোঝাবেন। অন্যদিকে গ্রুপ ওয়ার্কে তাদের সহানুভূতি, সহনশীলতা, সাহায্যের মনোভাব বাড়বে, তাদের পরীক্ষার যে ভীতি সেগুলি কমে যাবে, তাদের যে নলেজ, সেই নলেজ নিয়ে তারা পড়ার চেষ্টা করবে এবং সেই নলেজ তারা প্রয়োগ করার চেষ্টা করবে সমাজে, তুলনা করবে, পার্থক্য বের করবে। এগুলি কিন্তু তাদের প্রয়োগ করা, এই প্রয়োগের ক্ষমতা বাড়বে। আমরা কিন্তু মাথায় রেখে দিই, প্রয়োগ করতে পারি না, সেই প্রয়োগ কিন্তু শুরু হয়ে গেল। তো আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমার এই পেজ লাইক করুন, আমার জন্য দোয়া করুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।